শোনো ফাতেমা, উল্টাপাল্টা কোনো কিছু শরীরে লাগাইবা না, এমনিতেই কিন্তু তোমার শরীর ভালো না।
আমি লাগাই না।
আমার কথা তুমি শুনবা, বুঝছো বাবা? আর নয়তো কিন্তু মাইর আছে, আমি চাই না তোমারে মারতে, বুঝছো?
তুমি আমার মার কেন মই
সারাদিন মোবাইল দেখতে চাও, তারপরে পড়াশোনা করতে চাও না, যে দুষ্টুমি করতে না বলি সেটা করো, তাহলে তো মায়ের খাইতেই হইব।
তোমার দিমাগ খাইতে।
ওই যে ফাতেমা ঠোঁট লাল হয়ে গেছে, জিহ্বা লাল হয়ে গেছে, দাঁতও লাল হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে আমার মেয়েটা। আরে
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো গাইস, চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো প্রতিদিনের মতো বললে ভুল হবে, কারণ হচ্ছে গতকালকে আমি কিন্তু আপনাদের সাথে কোনো ব্লগ ভিডিও শেয়ার করতে পারিনি। কারণটা অবশ্যই আপনারা কম বেশি না বললে জানবেন কিভাবে। অবশ্য জানেন যে ফাতেমার বাবা খুবই অসুস্থ বাসায়, তো যার জন্য ওরকম সময় সুযোগ হয় নাই, দিতে পারি নাই। তো আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে, শুধুমাত্র আপনাদের জন্য। যে এই যে দেখতেছেন আমি কিন্তু রান্নাঘরে চাল ভাজতেছি, এগুলো হচ্ছে চাল, তো ভাতের চাল ভাজতেছি। ফাতেমার বাবা হচ্ছে হুট করে বলল যে ওনার নাকি চাল ভাজা খেতে ইচ্ছে করছে, জ্বরের মুখ কোনো কিছু খেতে ভালো লাগে না। তো এরপরে যেহেতু বলছে, বলার সাথে সাথে আমি রান্নাঘরে চলে আসছি চাল ভাজার জন্য। তো হঠাৎ করে কখন কার কি খেতে ইচ্ছে করে, এমনি তো কোনো কিছুই খাইতে চায় না। তো যেহেতু চাল ভাজার কথা বলছে, এই যে আমি কিন্তু চাল অলরেডি ভেজে ফেলছি। তো আপনারা সবাই আমাদের সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন।
এগুলো কি পেঁয়াজ মরিচে মাখবো না এমনি খাইবা? হ্যাঁ, এমনি খাইবা? খাও, রুচি ভালো। এই যে আমার আমার আম্মা জানে রুচির কি অবস্থা, দেখেন কেমনে করে কান্না করে, চোখ ভিজাইয়া চোখের পাতা জোর জোরে পাটি পড়তেছে। এর কারণ কি? সে একটু বাইরে যাইব, আমাকে ছাড়া বাইরে যাইব। দেখছেন কত বড় সাহস। তো এই যে এখন হচ্ছে আমি বাজার বের করব যে আজকে কি কি রান্না বান্না করব সেটা।
হ্যাঁ, আমার জন্য বাবা দাঁড়িয়ে এসেছে আমার আম্মুর জন্য।
আল্লাহ, বের করতে পারি না তো ফাতেমা, আমি তো এক হাত দিয়ে বের করতে পারি না।
করে
এই যে আমার আম্মাই চলে আসছে। আল্লাহ, এটা কি করলা, কাঁচা মরিচগুলো একবারে ফেলায় দিছে। তো এই যে এটা হচ্ছে ফুলকপি, টমেটো অবশ্য আরো আছে ফ্রিজে, আমি তিনটা বের করছি। এরপরে এখানে আছে বেগুন, তারপরে হচ্ছে এই যে এগুলো হচ্ছে আদা, অবশ্য এই আদাগুলো হচ্ছে কিছুদিন আগে আনছিল, আমি অর্ধেকটা হচ্ছে হাফ কেজি বাইটা ফ্রিজে রাখছিলাম। একদিন তো আর এক কেজি আদা ওরকম করে বাটা সম্ভব না, দেখা যায় কষ্ট হয়ে যায়। তো যার জন্য আমি এই যে এই আদার ঘ্রাণ আসতেছে বাবা,
কেমন আসতেছে না আম্মু আমার
সমস্যা নাই।
ওটা কি তেলে? দেখো এটা কি তেলে?
কাজকর্মগুলো আমি শুরু করে দিই। আদাগুলো সিলবো, কাটবো, বাটবো, রসুন নিতে হবে সাথে। তো গাইস এই যেখানে হচ্ছে আমি আলু নিয়ে নিছি, যেহেতু নতুন আলু, এর সাথে কিন্তু অনেক বালু মাটি থাকে। তো রসুনগুলাও নিয়ে নিলাম, এগুলো হচ্ছে সুন্দর করে কাইটা বাইছা নিব। তো আপনারা সবাই আমাদের সাথে থাকুন, আমাদের এই ভিডিওটি দেখতে থাকুন। আগে এক কাজ করি, তরকারিগুলো কাইটা আলাদা করে ফেলি।
আচ্ছা
তো গাইস এই যে ফুলকপি, আজকে হচ্ছে ফুলকপি দিয়ে মাছ রান্না করব। কাইটা নেই ফুলকপিটা। আগে আমি ফুলকপি অনেক অনেক পছন্দ করতাম, অবশ্য এখন আগের মতো ওরকম বাবা।
ওয়াও, আমি দেখাই স্পিরিটে গন্ধ আসতেছে। স্পিরিট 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 খাইতে চাও না মা?
হ্যাঁ
স্পিরিট খাওয়ানো যায়।
না বাবা, ওটা খায় না, ওটা স্প্রে, স্প্রে না।
স্পিরিট
হ্যাঁ
তোর মুখে রেখে দিতেছে।
ফুলকপি অবশ্য বড় মাছ দিয়ে যেহেতু রান্নাটা করব, পিসটা একটু বড় বড় করে কাটতেছি।
গান গাচ্ছে কেন? ভিডিও করতেছ?
মেয়েদের মেয়েদের কাজ এই রান্না করা, ঘর গোছানো। একদিনে কতবার ঘর গোছাই, তাও সেই এলোমেলোই। তো একটা টেনশনে সবসময় থাকে, কি রান্না করব, কখন রান্নাটা শেষ করব। মানে প্রথম কাজ হচ্ছে রান্না।
মানে এই রান্নাটা কমপ্লিট হলে দেখা যায় অনেকটা কাজ আর কি গুছানো হয়ে যায়, আগায়া যায়, কাজের একটা আর কি ইয়া সিরিয়ালে আসে যে কোনটার পরে কোনটা কিভাবে। প্রথমত রান্নাটা না করলে দেখা যায় কাজ কইরা সারাদিন কইরাও আগানো যায় না, একটার পর একটা, মানে কেমন যেন এলোমেলো লাগে আমার কাছে।
কত মতন কথা বলো আম্মু, তুমি কত মতন কথা বলো কেন?
না বাবা, পচা কথা বলিনি, বলতেছি ঘর এলোমেলো হয়ে যায় না।
বলছো যে খবর বেরোবেন হয়ে গেছে। আমার আমার জন্মদিনের
হ্যাঁ বাবা।
কেক লেখা আছে।
তো এই যে এখানে হচ্ছে আমি ফুলকপিটা সুন্দর করে ধুয়ে তারপরে হচ্ছে সিদ্ধ বসায় দিছি। তো এরপরে এখানে হচ্ছে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিছি। আজকে হচ্ছে মাছ ভাজবো এখন। তো আজকে হচ্ছে রান্না করব রুই মাছ, এটা হচ্ছে রুই মাছ। তো মাছগুলো খুব সুন্দর করে ভাইজা নিতেছি, ভাইজা রান্না করব। তাছাড়া ভাবছিলাম মাছ রান্না করব না, একবার ভাবছিলাম, তারপরে আবার ফাতেমা ফাতেমা দেখা যায় মাছ ছাড়া ভাত খেতে চাইবে না। অবশ্য ফাতেমার বাবা বলছিল আজকে মাছ রান্না করার দরকার নেই, উনি নাকি মাছ খাবে না, যেহেতু জ্বরের মুখ ভালো লাগে না। তো এরপরে বললাম যে মেয়ে তো মাছ ছাড়া ভাত খাবে না, তুমি না হয় মাছ দিয়ে না খাও, সবজি দিয়ে খাবা। তো ফাতেমা তো মাছ লাগবে, তার জন্য আর কি মাছ রান্না করলাম। তো এই যে এখানে হচ্ছে মশলা টশলা সব কিছু আমি কষায় নিছি। এখন হচ্ছে আমি সবজিগুলো দিয়ে দিতেছি। আর আজকের সবজিগুলো হচ্ছে ফুলকপি, বেগুন, সিম, আলু। তো যেহেতু বড় মাছ রান্না করব, একটু ঝোল ঝোল করে রান্নাটা করব, একটু ঝালটাও বেশি দিব, যেহেতু আপনাদের ভাইয়ার জ্বরের মুখ এরকম কিছু খাইতে পারতেছে না। তো এই যে তরকারিগুলো হচ্ছে খুব সুন্দর করে কষায় নিতেছি, খুব ভালোভাবে কষায় তারপরে হচ্ছে আজকে রান্নাটা করব। তো এই যে এখন হচ্ছে সুন্দর করে কষায় নিলাম তরকারিটা। এরপরে হচ্ছে আমি ঝোল দিয়ে দিতেছি। তো এরপরে হচ্ছে সুন্দর করে নাড়াচাড়া করে নিতেছি। আর ফুলকপিটা হচ্ছে যেহেতু সিদ্ধ করে দিছিলাম, একটু তাড়াতাড়ি হয়ে যাবে, এরকম মানে গইলা যাওয়ারও চান্স আছে, সিদ্ধটা একটু বেশি হয়ে গেছে তো বুঝতে পারি নাই। তো যাক, ঠাইকা দিলাম, বলক আসলে হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিব। তো এই যে দেখেন খুব সুন্দর বলক এসে গেছে। তো এরপরে হচ্ছে এই যে মাছগুলো আমি দিয়ে দিতেছি।
তো মাছগুলো হচ্ছে দিয়ে কিছু সময় ঢাইকা রাখবো, তারপরে ঝোলটা আর একটু কমলে তারপরে হচ্ছে রান্নাটা আমার শেষ হয়ে যাবে। তো ভাতটা হচ্ছে বসায় দিব। আর আরও কতগুলো কাজ আছে ঘরে, তো সেগুলো হচ্ছে ঘরটা গুছাবো। তারপরে হচ্ছে এক বালতি জামা কাপড় ভিজাইছি। আর এদিকে হচ্ছে আমার তরকারিটাও রান্না কমপ্লিট হয়ে গেছে। তো যাক, অনেকটা কাজে আগে গেছে। তো গাইস, এখনও আরও অনেক কাজ বাকি আছে। তো আজকে আপনাদের সাথে ভিডিওটি এই পর্যন্তই শেয়ার করলাম। আপনাদের সাথে দেখা হবে আগামী দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। তো আপনারা সবাই যে যেখানে আছেন, কাছে কিংবা দূরে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।